আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব চতুর্থ শ্রেণী গণিত বইয়ের ৬৫ পৃষ্ঠার গুরুত্বপূর্ণ অঙ্ক। এই ৬৫ পৃষ্ঠার অঙ্কই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো কিছু অঙ্ক। আমি ৬৫ পৃষ্ঠার সকল অঙ্ক সমাধান কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা আমার এই অঙ্কের সিরিয়াল দেখেই কিন্তু বুঝতে পারবে যে ৬৫ পৃষ্ঠার ৩ নম্বর অঙ্ক, ৬৫ পৃষ্ঠার ৪ নম্বর অঙ্ক, ৬৫ পৃষ্ঠার ৫ নম্বর, এভাবে কিন্তু দেওয়া আছে। তুমি চাইলে দেখে নিতে পারো। গুরুত্বপূর্ণ অঙ্ক ৪, ৫, ৬ এগুলোর মধ্যে কিন্তু বেশি অঙ্ক আসে। তারপরও গাণিতিক অঙ্ক একটি আছে কি, হ্যাঁ, সরল অঙ্কের প্রকৃতি কিছুটা ৭ নাম্বার অঙ্ক ১ এবং ২। আজকে আমি এই ১ এবং ২ নিয়ে আলোচনা করবো, খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো প্রথমে খাতায় অঙ্কটা আমি তুলে নিচ্ছি। দেখো ১ নাম্বার অঙ্কটি হচ্ছে ২০০ মাইনাস ১০ গুণন ৮। এই যে ব্র্যাকেট দিয়ে দিয়ে দিয়েছে, এটি সরল অঙ্কের মতোই কিন্তু কিছুটা তোমাকে নিয়মটা জানতে হবে যে সরল অঙ্ক করতে হলে কি কি নিয়ম ফলো করতে হয়। আমি তোমাদেরকে বলেছিলাম যে এই জাতীয় যদি কোনো অঙ্ক থাকে তাহলে তোমরা কি করতে হবে, দেখো এই সূত্রটা কিন্তু অবশ্যই মানতে হবে। কোন সূত্র? দেখো এই সূত্রটা সাধারণভাবে বাম থেকে ডানের দিকে হিসাব করতে হয়। যদি কোনো গাণিতিক বাক্য যোগ বা বিয়োগ অথবা গুণ বা উভয়ই থাকে, ভাগ উভয়ই থাকে, তবে প্রথমে গুণ বা ভাগের মধ্যে যেটি বাম দিকে থাকে তার হিসাব করতে হবে। বন্ধনী থাকলে আগে বন্ধনীর ভেতর হিসাব করতে হবে। বুঝতে পারছো? এই সূত্রটা তুমি ১ থেকে ২ বার পড়ো তাহলে কিন্তু অঙ্কের বিস্তারিত বুঝতে পারবা। এই অঙ্কের মধ্যে কি বলছে দেখো, এখানে যোগ গুণ গুণ ভাগ তো সবই আছে, গুণ এবং বিয়োগ দুইটাই আছে। তাহলে আমরা বন্ধনীর কাজটা কিন্তু আগে করতে হবে। এই জিনিসটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো বন্ধনীর কাজটা যদি আমরা আগে করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা ২০০ ঠিকই এখানে লিখে রাখবো, মাইনাস ১০ গুণন ৮। তো ১০ গুণন ৮ যদি করো, ৮ দশে ৮০ হয়, কত হয়? ৮০ হয়। এটা তুমি পাশে গুণও করো, ১০কে ৮ দিয়ে এটাই হবে। হ্যাঁ, তারপরে দেখো আমরা এখন নিয়ম অনুযায়ী বিয়োগ আছে, তো ২০০ থেকে ৮০ বিয়োগ করলে থাকে কত? এটা একেবারে সিম্পল, সিম্পল যদি আমি খাতায় তারপরে তোমাদেরকে লিখে দেখাই আরো ক্লিয়ার হবে। ২০০ এবং বিয়োগ হচ্ছে ৮০, তো ০ থেকে ০ বিয়োগ করলে থাকে কত? ০। তো ৮ উপরে ০, যদি উপরে ০ হয় কি করতে হবে, এটাকে ১০ ধরতে হবে মনে মনে। হ্যাঁ, তো যদি ১০ হয়, ১০ থেকে ৮ চলে গেলে থাকে কত? ২ থাকে। হাতে ১ ছিল, এই মনে মনে এখানে ১ হবে, এই ১ থেকে এই ২ থেকে ১ বিয়োগ করলে থাকে কত? ১ থাকে, তার মানে ১২০। এখানে কত হবে? ১২০ হচ্ছে এটার উত্তর। বুঝতে পারছো? একদম সহজ। ২ নাম্বার করে এখানেই করে দিচ্ছি আমি, দেখো পাশেই করে দিচ্ছি ২ নাম্বারটা, ৬ গুণন ৮, এটা একটা প্রথম বন্ধনী দেওয়া হয়েছে, তারপরটাও বন্ধনীর মধ্যে রাখছে গুণ ২। এখানে মজার বিষয় হচ্ছে কি, দুইটাই গুণ, তাহলে তুমি কি করবা, দুইটাই তুমি একসাথে করতে হবে। হ্যাঁ, এটাও করবা এটাও করতে হবে, কোনটা রাখা যাবে না যে এটা পরে করবে এমনটা করা যাবে না। তাহলে ৬ ৮ ৪৮, নামটা যারা পারো এই অঙ্ক তাদের কাছে একেবারেই সহজ, ইজি। আমরা অনেক সময় বলি পানি ভাতের মতো সহজ। কেন বলি যে পানি ভাত আসলে মানুষ খুব সহজেই খেয়ে ফেলে, যার কারণে অনেকেই বলে যে পানি ভাতের মতোই কিন্তু সহজ এটা, পান্তা ভাতের মতন। তো ৬ ৮ ৪৮, লিখে দিলাম 48, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম। তারপরে দেখো 12 দোকানে কত, এটা কিন্তু 2, 12 দোকানে 24 এ দিয়ে নিলাম। এখন আমরা যেহেতু মাঝখানে যোগ চিহ্ন আছে আমরা দুইটাকে যোগ করে নেবো, 24 এবং 48। আমি যদি পাশে তোমাকে রাফ করে দেখাই, 24 48, বড় সংখ্যা উপরে লিখতে হয়। তো 8 এবং 4 কত হয় 12, 12 2 হাতে আসছে 1, তাহলে 4 আর 2 6, 6 1 7, 72। কত পাইলাম? 72 পাইছি। তাহলে আমাদের এখানে যোগ হয়েছে 72। উত্তর কত হয়েছে? 72। 65 পৃষ্ঠার দুইটা অঙ্ক ছিল গুরুত্বপূর্ণ। এটি পরীক্ষায় তেমন একটা আসে না, তবে তোমার শিখে রাখা ভালো। তুমি প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক তোমাকে শিখে যেতে হবে, এটাই হচ্ছে মূল নিয়ম। কারণ ক্লাসে পড়লেই হবে না, সকল অঙ্ক শিখতে হবে। কখন কোন সময় একটি অঙ্ক চেঞ্জ করে চলে আসে বলা যায় না। ফার্স্ট বয়দের মূল উদ্দেশ্য হচ্ছে কি, প্রত্যেকটা অঙ্ক তোমাকে শিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই অঙ্কগুলো শিখতেছো এবং অবশ্যই ভালো একটি কমেন্ট করে উৎসাহ করবা, তাহলে আমাকে অঙ্ক দিতে আরো উৎসাহ বোধ হবে। আমি আসলে বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে এই সকল ভিডিও কিন্তু সব সঠিক সময় দিতে পারতেছি না। হ্যাঁ, তো যখন যে ভিডিওটা দিতেছি তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ভালো থাকো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো অঙ্কতে। আল্লাহ হাফেজ।